আজকে ভিডিও করছি একটা চোখের হাসপাতাল, যেটা সংকর নেত্রালয়া, খুব ফেমাস ইন্ডিয়ার মধ্যে। তো এটার একটা ব্রাঞ্চ এই কলকাতা নিউ টাউনে আছে, রাজারহাট নিউ টাউন। এটা হলো ঠিক নিউ টাউন থানাটার পাশেই, 2 মিনিট লাগে হেঁটে গেলে। এই যে এটা হলো সংকর নেত্রালয়া, চোখের অনেক ভালো হসপিটাল। এটা নিউ মার্কেট থেকে আসতে গেলে নিউ মার্কেট থেকে ট্যাক্সিতে করে আসা যায়, 30 মিনিটের মতো সময় লাগবে। 300 টাকার মতো ভাড়া আসবে, 300 রুপি আর কি, টাকা না। এমনিতে যে কোনো কেউ এটাতে ট্রিটমেন্ট করাতে পারবে, কিন্তু যদি কখনো অপারেশনের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে মেডিকেল ভিসা লাগবে। মেডিকেল ভিসা ছাড়া তারা কোনো রোগীকে অপারেশন করাবে না। এই যে হসপিটালটা দেখা যাচ্ছে রাস্তার ওই পারেই।
আপনি কি মেডিকেল বিষয় আছে?
বাংলাদেশ থেকে অনেকে আসে এই হসপিটালে চিকিৎসা করাতে। চিকিৎসার মান অনেক ভালো, যার ফলে এটার রোগীর সংখ্যা কম না, অনেক। অন্যান্য হসপিটালের তুলনায় এই হসপিটালের চিকিৎসা ব্যবস্থা, সিস্টেম সব দিক দিয়ে অনেক উন্নত, যার ফলে এখানে ভালো চিকিৎসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখান থেকে চিকিৎসা করিয়ে অনেক লোকজনই সুস্থ হয়েছে এই পর্যন্ত। রাস্তার এই পাশে নামলে পার হওয়ার জন্য অপেক্ষা করতে হয়, সিগন্যাল পড়বে লাল বাতি, তারপরে এখানে পার হওয়া যাবে। যেরকম এই যে এখন সবুজ বাতি আছে, গাড়ি চলবে, এখান থেকে পার হওয়া নিষেধ, সবাই দাঁড়িয়ে থাকবে। এটা সংকর নেত্রালয়া চোখের হসপিটাল। যারা চোখের চিকিৎসা করাতে চান এখানে আসতে পারেন। নিউ টাউনে একদম নিট অ্যান্ড ক্লিন শহর এটা, কলকাতার মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন এবং গোছানো শহর বলা চলে এটাকে।